কতটা সৌন্দর্য। এক নম্বর বকনা দেখছেন, মাজাটা কি আর গরুটা কি, খালি কালো হলে হবে না, গরু হতে হবে সর্বোচ্চ ভালো গরু একটা। দুই নম্বর দেখান যে কতটা সৌন্দর্য, মাথাটা ফ্লাগবে সিমটম, খুবই একটা কোয়ালিটিফুল গরু, ঠিক আছে। এবং তিন নম্বরে দেখান যে কতটা রেড ফ্রিজিয়ান, যে কতটা সৌন্দর্য, মাথার থেকে শুরু করে কতটা বড় সড়ো বকনা, খুবই হাই কোয়ালিটি গরু হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা,
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম Toha Dairy Farm, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা বকনা দেখাবো, শিবজনের বাচ্চা, প্রায় রেডি টাইপের, 11 মাস 12 মাস বয়স হবে, খুবই হাই কোয়ালিটি। দর্শক ভাই দেখলে বুঝবে যে কতটা কোয়ালিটি, কতটা পার্সেন্ট আছে এবং কতটা ভালো আছে। আশা করি যে দর্শক ভাইদের পছন্দ হবে এবং উপযুক্ত বকনা নেওয়ার মতো।
আর দর্শকদের কোনো সুযোগ সুবিধা কি থাকবে যারা আসতে পারবে না?
দর্শকদের যদি কেউ আসতে পারে তাহলে তো খুবই ভালো হয়, সর্বোচ্চ ভালো হয়। আর যদি সেক্ষেত্রে না আসতে পারে তাহলে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, কিন্তু কিছু টাকা বায়না করতে হবে। গাড়ি ভাড়া বাবদ হোক আর গরু বাবদ হোক, কিছু টাকা বায়না করতে হবে, বাদ বাকি টাকা বাড়িতে পৌঁছায় দিয়ে নিয়ে আসবো। এই প্রতিশ্রুতিটুকু আমি রাখতে পারি, তার বেশি কিছু না।
আচ্ছা আমিন ভাই, চলেন তাহলে যে বাচ্চাগুলি রয়েছে আমরা দর্শকদের দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান ভাই, একটা পিওর একটা হাই বিট, মানে একটা হাই বিডের একটা বাচ্চা, ঠিক আছে। অরিজিনাল একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, মানে এর ভিতরে কোনো কমতি নাই। একটা সৌন্দর্য বাচ্চা, সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস মানে বাচ্চা হবে। মাথার টেনে ন্যাস পূর্ণ দেখান যে কতটা কোয়ালিটি ফুল, মাজারা ডবল বডি, ঠিক আছে, এতটা হুষ্টপুষ্ট বাচ্চা, ঠিক আছে, খুবই একটা হাই বিডের একটা বাচ্চা। মাজারা দেখেন ডবল, পাও চারটা দেখেন যে একদম খাঁটির মতো মোটা মোটা। মানে দর্শক ভাইয়ের আসলে এইসব গরু অনেক দেখছে, কিন্তু এই টাইপের বকনা কেউ আমি দেখাতে পারছে কিনা জানি না, যে ব্ল্যাকের ভিতরে এতটা কোয়ালিটি ফুল,
দেখি বলেন প্রাণটা
ব্ল্যাকের ভিতরে এতটা কোয়ালিটি ফুল, ঠিক আছে, কেউ দেখাতে পারছে কিনা দেখেন। এই দেখেন খুবই স্বাদ না, এবং দেখেন চামচটা কি, এই দেখেন খুবই শান্তশিষ্ট।
ঠিক আছে, নিপুলের চারটা দেখছেন, শান্ত স্বভাবের বাচ্চা।
আর মাজাটা কি দেখেন, একটা মশাল মাজা, ঠিক আছে।
আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়সটা হবে 11 মাস, 11 মাস বয়স হবে, ঠিক আছে।
11 মাস হবে আর কি।
আর 2-3 মাসের ভিতরে কনসেপ্ট আসবে আশা করি।
মাজাটা অনেক ভার আছে দেখছেন।
মাজাটা অনেক ভার, আপনি অনেক প্রোগ্রাম করেন কিন্তু এই টাইপের এত সুন্দর বকনা দেখেন যে কেউ দেখাতে পারছে কিনা। ন্যাসের স্টাইল দেখছেন, ন্যাসের একাই এখানে এখানে ভিটা কি দেখেন, ন্যাসটা কত ছোট, একদম ছোট ন্যাসটা, পাও গলা মোটা মোটা, এবং মাথার শেপটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। খালি শুধু সাদা হলে হবে না, কালোর ভিতর যে গুণ থাকে সেটা বুঝতে হবে, ঠিক আছে।
আচ্ছা আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম আছে কোনো দর্শক ভাই নিলে 1,05,000 টাকা।
দাম দর কি করতে পারবে?
দরদামের সুযোগ আছে হালকা, বেশি না।
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,05,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
1,05,000 টাকা। ভালো লাগলে নেবে, না নেবে সমস্যা নেই, হালকা কিছু দরদাম হবে। এইরকম কোয়ালিটি গরু দেখাবে যে কতটা কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আমিন ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান ভাই, একটা খুবই এটা একটা কোয়ালিটি ভালো। তিনটা বাচ্চা দেখাবো, তিনটা কোনটা থেকে কোনটা খারাপ না। 2 নম্বর বাচ্চা দর্শক ভাই দেখান যে কতটা সৌন্দর্য, মাথাটা এত সৌন্দর্য, আর চোখগুলো দেখেন একদমই মানে রাগিনো চোখ, ঠিক আছে? খুবই মানে একটা গর্জিয়াস গরু হবে একটা ভাই। মাথাটা খুবই সুন্দর, ফ্লাগবির কিছু সিমটম আছে মাথার ভিতরে, অনেকে ফ্লেকভি বলবে, ঠিক আছে, কিন্তু ফ্লেকভির সিমটম কিছু আছে, কিন্তু হলেস্টাইন ফ্রিজিয়ান খুবই একটা কোয়ালিটিফুল গরু। আর খাওয়া দেখেন আসলে কারি খাচ্ছে, ঠিক আছে? এতটা কোয়ালিটিফুল গরু আমি খুব কম দেখছি। চামচাগুলো খুব পাতলা।
ওলান পালানটা দেখেন
পুরান পুরান দর্শক ভাই দেখান, খুবই শান্তশিষ্ট ভাই, কিচ্ছু বলবে না।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
এই যে চামচা খুব পাতলা। এই যে
আর 2 নম্বরে বকনা বাচ্চার বয়সটা কেমন হবে? তাও
এটার বয়স হবে 11 মাসের মতো, ঠিক আছে? এটাও দেখেন একটা ফ্লেকভির, হ্যাঁ ফ্লেকভির সিমটম আছে।
এটা 11 মাস হবে আর কি।
মুখটা গুলো অত্যন্ত একটা সুন্দর মুখ, ঠিক আছে? আর খাওয়ার রুচি কি দেখছেন, ঠিক আছে? অনেক একটা বড় সড়ো বকনা হবে, মাথাটা গুলো অনেকটা চড়া এবং খুবই ভারী মাথা, ঠিক আছে? কোনো লাভি কম্বল নাই, ঠ্যাংগুলো অনেক মোটা মোটা, চোখগুলো খুবই সুন্দর। এটা সর্বোচ্চ একটা ভালো জাতের গরু ভাই।
আচ্ছা, তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা কোনো যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয় তাহলে এটার দাম রাখছি 95,000 টাকা।
দামটা করতে পারবে?
দরদামের সুযোগ আছে হালকা।
আচ্ছা, তো বন্ধুরা 2 নম্বর বকনা বাচ্চাটা হলেস্টেইন ফ্রিজিয়ান, দামটা শুনলেন 95,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
হ্যাঁ, জাত দেখে গরু নেবে তারপর নেবে।
আর 3 নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, এটা হলেস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, খুবই একটা হাই কোয়ালিটি গরু হবে। দর্শক ভাই দেখান যে কতটা বড় সড়ো, ঠিক আছে?
অনেক লম্বা চড়া।
অনেক লম্বা চড়া বলতে কাক বোঝায়, ঠিক আছে? এখনই যে সাইজ, আশা করি যে এগুলো প্রথম বিয়ানের পর বিশাল সাইজ হয়ে যাবে, ঠিক আছে? কনসেল আসার পর আস্তে আস্তে অনেক বড় হবে। এটা ওয়েটই হবে আপনার 8 মণ 10 মণ, ঠিক আছে? দর্শক ভাই দেখান যে কতটা কোয়ালিটি ফুল, ঠিক আছে? খুবই সুন্দর গরু, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভালো। এবং রেড ফ্রিজিয়ান অনেকে দেখায়, কিন্তু এরকম চড়া রেড ফ্রিজিয়ান, এরকম মাজা গঠনপূর্ণ একটা মাজা দেখেন, আগাগোড়া সমান। এখান থেকে কতটা স্ট্রেংথ দেখছেন, এইখান থেকে আমি আশা করি যে 5 ফিট আছে প্রায়।
আচ্ছা,
এই মাথার থেকে এরপর ন্যাস পর্যন্ত 5 ফিট আছে এই রেড ফ্রিজিয়ানটার, আরও অনেক বড় হবে।
ওলান পালানটা দেখি,
উলান টুলানো খুব সুন্দর, খুব সাধনা গরু দেখেন,
ওলান পালানটা দেখেন।
চারটা বার দেখেন, চার জায়গায় আছে, খুবই সুন্দর বার, ঠিক আছে? এবং ছিটানো বার।
আমিন ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে 12.5 মাস। হ্যাঁ, খুবই একটা কোয়ালিটিফুল দর্শক দেখান যে কতটা পাওটা মোটা, মাথাটা অনেক চড়াকল।
12.5 মাস হবে আর কি।
অনেক দর্শক ভাই রেড ফ্রিজিয়ান দেখায়, কিন্তু এই কোয়ালিটি রেড ফ্রিজিয়ান দেখাতে পারবে কিনা দেখেন।
আচ্ছা, তো আমিন ভাই দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে 1,15,000 টাকা।
দাম দর করতে পারবে।
হালকা কিছু মানে অনার করা যাবে, আহামরি না, ঠিক আছে।
আর বন্ধুরা 3 নম্বর রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 1,15,000।
হাট বাজার গেলেও এটার দামে মানে 120 দিয়ে কিনতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা, তো দাম দর কিছুটা করে নিতে পারবেন। আমিন ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা যে আমি যে গরু দেখাইছি আমার তা আপনি যদি ভালো লাগে তো নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। তবে যতটুকু পারছি নিজের মতো করে সর্বোচ্চ ভালো কালেকশন করছি। আশা করি যে এই ধরনের বকনা আপনারা লালন পালন করেন, আপনারা খামার করেন, লস হবে না। এবং আমি মনে করি যে যে বাচ্চাগুলো দিচ্ছি এগুলো ছোট না, একবারে আপনার 15 মাস 16 মাস তাও বয়স না, 11 থেকে 12 মাস বয়স, খুবই সুন্দর বাচ্চা হবে এবং পোষার মতো বাচ্চা এবং লেকটোশিয়ান এবং দুধের জন্য খুবই উপযুক্ত বকনাগুলা। আশা করি এই ধরনের বকনাটা আপনারা পোষবেন, কোনো লস হবে না। সবাই বলে ভালো, তারপর আমিও বলছি ভালো। আপনি দেখে শুনে আপনার মতো করে নেন, যদি সর্বোচ্চ ভালো হয় আপনি আসেন, কাছে আসেন, এসে দেখে যান, দেখে শুনে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। আর সেক্ষেত্রে না আসতে পারলে আপনাকে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, ক্যাশ অন ডেলিভারি সমস্যা নাই, খালি জাস্ট কিছু টাকা বায়না করবেন। আর আশা করি এই ধরনের বকনা আপনার লালন পালন করবেন, পোষবেন, খুবই ভালো হবে এবং জাতমাত সব দিক দিয়ে ভালো হবে।
আমিন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।